বৃষ্টি মুখর দিনে শোনায় স্বপ্নের বিনে।
ইউসুফ, ইউসুফ হাসছে। ইউসুফ বলো কেমন? ও প্রিয়া, তোমায় কখনো খুঁজে পাচ্ছি না তোমার লাইফে। এই এত আছি, আছি, এই তো আছি। এই তোমার লাইভে গেছিলাম জানো তো, লাইক কমেন্ট করে চলে এসেছি। তোমাকে, তুমি অবশ্য ছিলেও না তখন, বুঝলে? তোমার লাইভে গেছিলাম, কিছুক্ষণ ছিলাম, লাইক কমেন্ট করে চলে এসেছি। ইউসুফ বলছে আমি দেখেছি তুমি পালিয়ে এসেছো বলে আমি তো পালিয়ে যাব না। আরে বাবা, সেই সময় জল থাকে, জল জল কলের জল আনতে হয় বুঝলে, আমাদের বাইরে কলের জল আনতে হয়। আমি বলে এসেছি, তোমাকে বলে এসেছিলাম, বুঝলে? আমি তোমাকে বলে এসেছি। আজকে সোমবার, তাতে আবার আজকে সোমবার অনেক কাজ থাকে গো। আমি তোমাকে বলে এসেছি। এ শোনো শোনো, আমি তোমাকে বললামও যে তুমি একটুখানি লাইক আর কমেন্ট করে চলে আসবে আমার লাইভে, তাই বললাম, বুঝলে ইউসুফ? ইউসুফ হাসছে। বলো ইউসুফ, কি করছো? চা খেয়েছো? খেয়েছো?
এইভাবে চলে আসলে টাইম কাউন্ট হয় না, 30 মিনিট থাকতে হয় কম সে কম। হ্যাঁ হ্যাঁ, যে সেটা তো জানি জানি, ঠিক জানি মিনিট থাকতে হয়, কিন্তু অন্যদিন থেকে থাকবো থাকবো, কিন্তু আজকে একটু তাড়া ছিল গো। আর ওই যে কলের জল চলে আসে 7:45 থেকে, বুঝলে? 7:45 থেকে জল চলে আসে, জল ধরতে হয়। চা খেয়ে বাসায় যাচ্ছি, বৃষ্টি পড়ছে। ওরে বাবারে, আমাদেরও গো সারাদিন বৃষ্টি পড়ছে, সারাদিন। ডুমুর দাদা কালকে যে বলল যে বৃষ্টি পড়বে আজকাল, সত্যি মানে ভারী বৃষ্টি হচ্ছে, একবারও ছাড়লো না বৃষ্টি। তাহলে তুমি 6টায় ঢুকে পড়বে। 6টায়? 6টায় ঘুম থেকেই উঠি না, 6:30টায় ঘুম থেকে উঠি। কতক্ষণ থাকো বলো তো, কতক্ষণ থাকো? কতক্ষণ থাকো গো ইউসুফ, কতক্ষণ থাকো? ও 12টা পর্যন্ত বলছিলে, 12টা পর্যন্ত থাকো? 6টা থেকে 10টার মধ্যে যখন আসবে, 10টা বেজে গেলে আর থাকবো না। ঠিক আছে, তাহলে কালকে কলের জল দেওয়ার পর আসবো, জল টল নিয়ে তারপর ঢুকবো। হ্যাঁ, তনু এসেছে, তনু বলছে হাই, লাইক ডান। হ্যাঁ তনু, আজকে লাইক পেয়ে গেছি, 5 নম্বর লাইক ডান। হ্যাঁ হ্যাঁ, আজকে লাইক পেয়ে গেছি তনু, লাইক পেয়ে গেছি, আজকে লাইক পেয়ে গেলাম তনু। তনু তুমি 6টা 22-এ ঢুকলে, 52-তে আধা ঘন্টা দেবে। কি করছো দি? এই তো, এ দেখো সারাদিন বৃষ্টি গো, বৃষ্টিতে ভিজলাম খানিক, ছাদ আর নামু করতে করতে দম বেরিয়ে গেল বুঝলে। সব কিছু ভিজায় রয়ে গেল, কিচ্ছু শুকালো না।
বুঝলে তনু? প্রচুর বৃষ্টি, তোমাদের হচ্ছে বৃষ্টি? তনু আছে, ইউসুফ আছে, ঠাকুরমশাই আছে। ইউসুফ, কালকে আমি ঠিক তাহলে এক টাইমে ঢুকবো, যে কোনো এক টাইমে ঢুকবো, তোমাকে 30 মিনিট দিয়ে আসবো, বুঝলে ইউসুফ? এক টাইমে ঢুকে যাব। তনু আছে, ঠাকুরমশাই আছে, ইউসুফ আছে। তনু আছে, ঠাকুরমশাই আছে, ইউসুফ, ইউসুফ যে কোনো এক টাইমে ঢুকে যাব, বুঝলে? 30 মিনিট আমি দিয়ে আসবো তোমাকে। আমি 30 মিনিট করেই সবাইকে দিই, তার বেশি পারি না গো, একটাই ফোন না, ফোন আসে, ফেসবুক আছে, তারপর বাবার বাড়ি থেকে সবাই একবার করে ফোন করে, ওই জন্য 30 মিনিট করে সবাইকে দিই। চলো, কে আছো কমেন্ট করো ঝপা ঝপ।